হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
বাসে
তো আমাদের আজকে ছাদ খুলতেছি। তো ছাদ খোলাটা অনেক কষ্ট, ছাদ পড়বার নিয়ে পড়ে না, পড়বার নিয়ে পড়ে না, বুঝছেন? তো এই যে আমার ছোট ভাই দেখেন, এই যে বাঁশ বাঁশ দিয়ে চাপ দিব, ঢোকে না এটা।
দুপুনি।
তো দেখেন এই যে হ্যাংলা মানুষ, সে বাঁশটা উঁচা করছে কত বড়। এই গোটা না গিটালা বাঁশ নেন, এই গিয়ে বাবা আপনার দেখি আর এক কস কম। তো দেখি
এটা তো তো দেখি।
গিরালা বাঁশ খুঁজে যাবান না, বাসে না যাই নাই। তো এই যে এই রুমগুনা খোলা হয়েছে আমাদের এখন। তো এখন এটা খুলবো। তো খুলতে
হুম।
দেখি কেমন করে দেখছেন কেমন করে। তো এই যে কানি তে হ্যাঁ কানিতে বাজাও, হ্যাঁ কানিতে বাজাও। তো আমাদের এইরকম করে খোলা হয় ছাদ, অনেক সুন্দর করে পড়ছে ছাদটা। তো আমাদের আর একটা রুম আছে, এটা খুললেই শেষ হবে, সিঁড়িগুলো থাকবে।
এটা বানা কি করে?